নমস্কাৰ আমি মোগল চৰাই নাটক কৰিব যেতিয়া গৈছিলোঁ তেতিয়া আমি হঠাতে অসমৰ পৰা খবৰ পাইছিলোঁ প্ৰাক্তন মুখ্য সচিব হৰেন্দ্ৰ নাথ ছাৰৰ বিয়োগৰ কথা আৰু তেতিয়া আমি হোটেলতে শোকসভা এখন আমি প্ৰস্তাৱ লৈছিলোঁ আৰু শোকসভা পাতিছিলোঁ ধন্যবাদ আজি আসলাম হঠাৎ আমি মোগল চাই হলেও ভারতের বিশ্বকলা পরিষদ হয়ে মোগল চড়াইয়ের অস্মিতা নাট্য হয়ে যুক্ত হলেও নাট্য নৃত্য মহোৎসব পাতিছে এই মহোৎসব অংশগ্রহণ করবেন আসছিল আর ইয়াতে বসন্ত হোটেলত আমি থাকার স্থান এই বসন্ত হোটেলতে আমি একটা আগর পূর্ব খবর এটা পাবো পোহর খবর অনুষ্ঠান মুখ্য সচিব আর গভর্নমেন্টের বিভিন্ন পল্লবী যে কালচারেল ডিপার্টমেন্টতো একটা সময় আয়ুক্ত আসি আর সময়ত সময় ডিপার্টমেন্টবিল যেটা বন্ধু হয়েছিল ভেজিডে ব্যবস্থাপনা হয়েছিল সেই ভেজিডে ব্যবস্থাপনা মুহূর্ত আমার কালসারেল ডিপার্টমেন্টর তেওঁ সঞ্চালকৰো দায়িত্ব নিৰ্ভাৱীয়া হৈছিলে তিনিটামান আচলতে দায়িত্বত তেওঁ সম্পাদনা কৰিবলগীয়া হৈছিলে সেই মুহূৰ্তত আৰু সেইগৰাকী আমাৰ কৰ্ম শ্ৰদ্ধাৰ সাহিত্যিকো আছিলে তেখেত তেখেতৰ আজি শিক্ষক হোৱা বুলি আমি ফেচবুকযোগে খবৰটো পাওঁ সঁচাকৈ ভুল লাগিছিল তেওঁ মানে এনেকুৱা ধৰণৰ এগৰাকী বিষয়া আছিল যিটো তেখেতৰ কাৰ্যকালত তেওঁ ইমান ষ্টিক আছিল কাৰ্যালয়ৰ কৰ্মকৰ্তাসকলে ঠিক টাইমত অহা যোৱা তেওঁ মানে আচলতে বেছিকৈ গুৰুত্ব দিছিল আৰু সঠিকমতে কাম হোৱাত গুৰুত্ব দিছিলে আৰু সেই গুৰুত্ববিলাকৰ কাৰণে তেওঁ কামবিলাকৰ কাৰণে কাম চোৰ নাছিল সেইগৰাকী হৰিদ্ৰাস চাৰে খুব বেশি স্ট্রিক থাকা কারণেই একটা সময় প্রতির সংখ্যাও বাঢ়ি গেছিল আর গতকালে ভেগিনেঞ্চর চেকিং হয়েছিল অনুমান চক্রান্ত বলে নিশোয়া নেই চক্রান্ত শব্দটা মানে ইউজ করবো মানে জেল হাজুলে পড়িয়ে দিছিল আর সেই মুহূর্ত অবর্ণীয় দুঃখ যদি দুঃখ করেছিলেন সস্তাতে মানে কেটামানোর পাস মানুষ বিশ্বাস করছিলো আর সেই বিশ্বাসরশ্রুতিতে মানে আজি এই জায়গায় খেলা করেছিল গতকি তে ধরনের এগারা নেই ভাল মানুষক আমার মানে সচাই দিয়ে ইন্ডিয়া দেখা আর এগারী মানুষে বহু বছর আগতে রিটায়ারও কৰিলে আর আজি আমি হঠাৎ শুনবলে পালো ইয়াতে মোগল চড়াইতে গম যে আজি হয়েছে হয়েছে আমার সকল অহা নাই অলমান আগতে পাল আমি ফেচবুক যোগে গতি মানে ভাবি আমার ফালেরপাখল শ্রদ্ধাঞ্জলি জন্ম নিত্যান্ত আবশ্যক এগারি মহান ব্যক্তি গতি আমি আটাই মানুষই ইয়াত জড়িত হয়েছি যেহেতু আমি একদিন সময় তখন আত্মা সদ্গতির কারণে প্রার্থনা জলা নাকি

তাৰপিছত আকৌ দহটা মিছ কৰিছোঁ তেওঁক ফ্লিডিয়ে যিটো অৰ্ডাৰ দিয়া হৈছে আমি আৰু হেৰি কৰিছিলোঁ তেওঁ বৰ ভাল মানুহ আছিলে আগবাঢ়িছিল আজি যিটো খবৰ পালোঁ সেই খবৰটো আমার প্রতি অতি দুঃখজনক প্রতিবেদনাদায়ক স্যারক আমি বহুদিন আগরপ্রাই জানিছিল আমার সভাপতি নিল যদিও আমার তো ওপর কিন্তু দুজন মানে মানে দুই মানে সসাকি ইজনে কীজনের উপর বহুত যত্ন লিখে কিন্তু সার যে হঠাৎ আজি এই খবৰটো পান গুছি যাব সেইকাৰণে অতি মই দুখ পাইছোঁ আৰু কোনিয়াই কোনো নাইকিয়া ছাৰৰ নিচিনা এজন বিশিষ্ট ব্যক্তি গুণিত জ্ঞানী আৰু কথা পাতি ক'বলৈ গ'লে তেখেত এজন খুব ষ্ট্ৰিক মাইণ্ডেড মানুহ আছিলে সেইটো ষ্ট্ৰিকনেছৰ কাৰণে তেখেতে জেলো খাটিবলগীয়া হৈছিলে নহয় জানো জেলো খাটিবলগীয়া হৈছিলে তেখেতৰ সেইটো কাৰণে ষ্ট্ৰিকনেছৰ কাৰণেই তেখেতৰ শত্ৰু ওভালি গৈছিলে কিন্তু যিয়েই নহওক আৰু এখেত আমি এজন খুব হি ব্যক্তি হের সচাই আমার কারণে আজের খুব দুঃখজনক আর এই খিতে সারর এই মৃত্যুর আত্মার কারণে আমি সকলে প্রার্থনা জনাইছি তথাপি নাজানো তথাপি ছাৰৰ বিষয়ে এতিয়া গোটেইখিনি কথা গম পালোঁ আৰু সঁচাকৈ অসমৰ এনেকুৱা এজন খুব গণ্যমান্য মানুহ আমি হেৰুৱাইছোঁ যেতিয়া আমাৰ অসমৰে লছ এনেকুৱা এজন ব্যক্তি সমাজৰ পৰা গ'লে আমাৰ সমাজ মানুহ ধৰক আগুৱাই ধৰা আছিলে তেওঁলোকে তেওঁলোকৰ নিচিনা ব্যক্তি হেৰুৱালে আমাৰ সমাজখনত বহুত লছ হয় শুনিব পাই বহুত দুখে লাগিছিলে মোৰ কৈ আছিলে খুব ভবা বুলি কোৱাৰ পাতি দৌৰি আহিছোঁ তেখেতৰ আত্মা শান্তিৰ কাৰণে প্ৰাৰ্থনাও কৰি পেলাই তেনেকুৱা অকণমান মানে